বুজুর্গদের সর্দার হজরত মাওলানা কালাচান হুজুর, বুজুর্গদের সর্দার হজরত মাওলানা ইলিয়াস কুবরা হুজুর, আপনারা যেখানেই থাকেন হুজুর আপনাদের ডাকতেছি, ইনশাআল্লাহ আপনারা অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দুইজন আসছেন?
জি হুজুর, দুইজন আসা আছে।
শরীর স্বাস্থ্য ভালো নেই হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাজ করতে পারবেন?
জি ইনশাআল্লাহ পারবো।
আচ্ছা, একটা ঠিকানা দিতেছি, এক বোন, এই বোনটার বিবাহ বন্ধক আছে, তা বিবাহ বন্ধকটা কাইটে দিবেন।
জি হুজুর।
শামসুন নাহার সাথী, মা মৃত শাহিদা বেগম, বাবা মৃত জয়নাল আবদিন, ঠিকানা চাঁদপুর কচুয়া। দেখেন তো, মীর সরাইবাড়ি, চাঁদপুর কচুয়া থানা, মীর সরাইবাড়ি।
জি, তার বিবাহ বন্ধ করা আছে, আটটা বিবাহ বন্ধ করা আছে।
আটটা কীভাবে, আটটা বন্ধক আছে?
জি, আটটা বন্ধ আছে।
হ্যাঁ, আটটা কীভাবে বন্ধক আছে?
বিবাহ বন্ধ করার নকশা আছে, নকশার মাধ্যমে বন্ধ করা হয়েছে চারটা।
হুম,
দুইটা করা হয়েছে তালা চাবির মাধ্যমে, দুইটা করা হয়েছে তাবিজের মাধ্যমে, আটটা করা আছে।
আচ্ছা, তো আটটা বন্ধক কাটেন, আর আটটার পিছনে যত চালান আছে লোক পাঠায় দেন, লোক পাঠায় দেন, পাঠায় দেন, লোক ধরেন।
বিশ জন চালান আছে। জি
আর এই বন্ধকগুলা কাটেন, বন্ধকের পিছনে যত প্রকার তাবিজ আছে, নকশা আছে, কপরি আছে, এগুলো ধ্বংস করে এগুলো জ্বালায় দিবেন সব।
জি হুজুর, কাটা হয়েছে বন্ধুগুলা, জিনগুলো ধরা হয়েছে।
এগুলো ধরা হয়েছে?
জি হুজুর,
আচ্ছা, আর কি করা আছে ভালো করে দেখেন,
জাদু আছে।
জাদুগুলা নষ্ট করেন, জ্বালায় দেন।
জি হুজুর, জ্বালানো হয়েছে।
আর কোনো সমস্যা আছে?
জি না হুজুর, সমস্যা নাই হুজুর, আর কোনো কিছু করা নাই।
জিনগুলো জিনগুলো বন্দি করছে?
জি হুজুর, করা হয়েছে।
আচ্ছা, আর কোনো ঝামেলা নাই?
না হুজুর, আর কোনো ঝামেলা নেই।
আচ্ছা, একটা চালান জিনের রোগী খুব ভালোভাবে দেখবেন। চালান জিন না আলগা জিন আপনারা দেখে নেবেন, একটা হাজিরা কইরা পরবর্তী চিকিৎসা দিবেন। রোগীর নাম হাসনারা বেগম, মা রাবিয়া, ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা কোতোয়ালি, গ্রাম ফদিয়ারচর। রোগীর ভয় দেখা, রোগী কোনো কবিরাজ দিয়ে কাজ করাইতে পারে না, সব কবিরাজ কাজ সাইরে দেয়। খুব ভালোভাবে দেখবেন।
জি হুজুর।
রোগীর হুমকি দামকি দেয়, মাইরে লাইব। হাসনারা বেগম, মা রাবিয়া, ঠিকানা ময়মনসিংহ কোতোয়ালি থানা, গ্রাম পদিয়ারচর।
ওখানে অনেক চালান আছে, আটটা ভাগে চালান করা আছে। জাদুকর জিন আছে ওখানে, তান্ত্রিক জিন আছে, পরি আছে, মক্কেল আছে, মুমিন জিন আছে। আট প্রকারের চালান আছে, চার হাজার জিন চালান করা আছে এখানে। একশো পঁচিশটা বান আছে।
এই জিনগুলা কি জিনগুলা কি দরজার মধ্যে যে আঘাত করে দরজা জ্বালানায়?
আঘাত করে বাতাসের মাধ্যমে।
আচ্ছা, এরা যতজন আছে সব ধরেন, এটা কি চালান জিন?
হ্যাঁ, চালান জিনটা।
আচ্ছা, সব ধরেন, এই সবগুলা ধরে নিয়ে আসেন, একটাও যাতে না থাকে।
জি, ধরা হয়েছে।
সবগুলোরে এক করেন, দানব দিয়ে খাওয়াই দেন, না জ্বালাই দেন, আগুনে জ্বালাই দেন সবগুলোরে, এগুলো খারাপ।
জি হুজুর, জ্বালানো হয়েছে।
হয়েছে?
জি,
আচ্ছা, ইয়া করেন, চালানগুলা কি দিয়ে দিছিল? তাবিজ, নকশা, কোনো বান, কপড়ি, পুতুল?
বানের মাধ্যমে, তাবিজের মাধ্যমে, নকশার মাধ্যমে এবং পুতুলের মাধ্যমে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এগুলো সব নষ্ট করেন। তাবিজ, নকশা, বান এগুলো সব উঠায় নষ্ট করেন।
জি হুজুর,
পুতুলের মধ্যে যত বান দিয়েছে সব বান কাটেন, আর পুতুলগুলো উঠান, উঠায় নষ্ট করেন, সব জ্বালায় দিবেন।
জি হুজুর, জ্বালানো হয়েছে।
হয়েছে?
জি হুজুর,
আর কোনো কিছু আছে? কোনো বান, কোনো জাদু, কোনো লোকে তো জিন রক্তের ভিতরে শিরায় শিরায় রোগে রোগে কতগুলো আছে?
কবিরাজের কাছে জিন জমা আছে হুজুর, পাঁচশো চল্লিশ জন আছে।
এগুলো নিয়ে আসে।
জি হুজুর, আনা হয়েছে।
হুম, এগুলো সব ধ্বংস করে দেন।
জি হুজুর, ধ্বংস হচ্ছে।
আচ্ছা, আর কোনো ঝামেলা আছে রোগীদের?
হুজুর অনেক ক্ষতি ছিল, বুঝতে পারছেন?
জি,
কিছু প্রভাব রয়ে গেছে, আরেকবার দেখে দিতে হবে, দেখে দিলে ঠিক হয়ে যাবে, কিছু রয়ে গেছে।
পানি পড়া, তেল পড়া দিতে হবে।
জি হুজুর, পানি পড়া তেল পড়া দিতে হবে হুজুর।
আচ্ছা
আমি কিছু লোক দিয়ে দিতেছি, যে প্রভাবগুলো আছে এগুলো কাইটা দেওয়ার জন্য।
ঠিক আছে, লোক দে, লোক কাজ করে যেতে আবার চলে আসে। আর রোগী যাতে উপকার পায়, রোগী যাতে স্বীকার করে যে কি হ্যাঁ সমস্যাগুলো নাই, এভাবে কাজ করে দিত লোকগুলার বললে।
ইনশাআল্লাহ রোগী স্বীকার করবে হুজুর, রোগ দেওয়া হয়েছে।
আচ্ছা, আরো ঝামেলা আছে কোনো?
জি না হুজুর, হ্যাঁ ঝামেলা না, যা কিছু ছিল সব দেখে কাটিয়ে দিচ্ছে হুজুর।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে আপনারা আসেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।